আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিবি সারা বললেন, তুমি আমার ছোট বোন, এখন যেমনি আছো তখনও তেমনই থাকবে, বরং স্বামীর পত্নী হিসেবে আমার স্নেহ মমতা আরও বেড়ে যাবে। আর তুমি যে বলেছ নবীজিকে উত্তম পাত্রী দেখে বিয়ে করাতে হবে, নবীর যোগ্য পাত্রী যথায় তথায় পাওয়া যায় না। এত কিছু বলার পরেও যদি তুমি রাজি না হও, তবে মনে করব যে এতদিন যাকে আপন ভেবেছি সে আমাকে শত্রু মনে করেছে, তার ভালোবাসা শুধু প্রতারণা। এভাবে বিবি সারা ইব্রাহিম আলাইসাল্লামকেও বোঝাতে লাগলো। ইব্রাহিম আলাইসাল্লাম বললেন, সারা, তুমি বারবার একই প্রস্তাব নিয়ে আসছো, তাই তোমার নিকট ওয়াদা দিলাম, যদি হাজেরা রাজি থাকে তাহলে আমি কোনো আপত্তি নেই। ইহা শুনে বিবি সারা খুশি হয়ে বিবি হাজেরাকে এই খবর জানালেন। হাজেরা চিন্তা করতে লাগলেন, ইব্রাহিম আলাইসাল্লাম একজন নবী হয়েও তার মতো একজন সাধারণ নারীকে নিজের স্ত্রী রূপে গ্রহণ করতে রাজি হয়েছেন, এতটা আমার সৌভাগ্যের কথা। হাজিরা বললেন, তিনি যদি রাজি থাকেন তাহলে আমিও রাজি আছি। এই কথা শুনে বিবি সারা খুশি হয়ে হাজিরার কপালে একটা চুমু দিয়ে বললেন, প্রিয় বোনটি আমার, এই শুভ পরিণয়নের মাধ্যমে তোমাকে যেন আল্লাহ পাক এমন সন্তান দান করে যার মহান কীর্তি সারা দুনিয়ার বুকে ছড়িয়ে যায়, আর ইব্রাহিম আলাইসাল্লাম এর নাম যেন বিশ্বে অক্ষর হয়ে থাকে। মনে হয় বিবি সারা এই দোয়ায় আল্লাহ পাক কবুল করছেন। অতঃপর বিবি সারা ইব্রাহিম আলাইসাল্লাম ও বিবি হাজেরার মুরব্বী হলে শুভ পরিণয় অনুষ্ঠান করলেন। দিন যেতে যেতে একদা বিবি হাজেরা একটি পরম সুন্দর চাঁদের মতো পুত্র সন্তান প্রসব করলেন। ইব্রাহিম আলাইসাল্লাম আনন্দে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করলেন, প্রতিবেশীদের আপ্যায়ন করলেন, দিন দুঃখী দরিদ্রগণকে দান খয়রাত করলেন। বিবি হাজেরার প্রাণ তৃষ্ণ হল। ইব্রাহিম আলাইসাল্লাম পুত্রের নাম রাখলেন ইসমাইল। কিন্তু বিবি সারা যেন কিসের আঘাতে আজ মর্মাহত। তিনি ছিলেন সদা হাস্যময়ী, আজ তার মুখ মলিন। তার এই অবস্থা দেখে ইব্রাহিম আলাইসাল্লাম দুঃখিত। বিবি সারা সব সময় হাজেরার দোষ খুঁজে বেড়াচ্ছিলেন। বিবি হাজেরা ভেবেই পায় না কোন কাজ করলে বিবি সারাকে খুশি করা যায়। তিনি দিন রাত ক্রন্দনরত অবস্থায় কাটাচ্ছেন।
যেন ভয় তিনি করেছিলেন তাই তো হলো। বিবি সারা হাজেরার নাক কান ছিদ্র করে দিল। বিবি হাজেরা লজ্জায় অপমানে ধৈর্যের শেষ সীমায় পৌঁছে দিল। তিনি কি এখন প্রাণ বিসর্জন দেবেন, না সংসার ছেড়ে কোথাও চলে যাবেন, কিছুই ভেবে পাচ্ছিল না। এমন সময় গভীর নিশীথে তিনি স্বপ্নে দেখেন কে যেন তাকে বলছেন, হাজেরা, তুমি ধৈর্য ধরো, তোমার সৌভাগ্য আসছে, তোমার সন্তান মহাপুরুষ এই পৃথিবীতে তোমার মুখ উজ্জ্বল করবে। এই শুভ স্বপ্ন দেখে বিবি হাজেরা মন শান্ত হলো। জিব্রাইল আলাইহিসসালাম এসে ইব্রাহিম আলাইহিসসালামকে বলে দিলেন, হাজেরার নাক কানের ছিদ্রে অলংকার পরিয়ে দিন। ইব্রাহিম আলাইহিসসালাম নাক কানের ছিদ্রে অলংকার পরানোর সাথে সাথে হাজেরার সৌন্দর্য আরও বেড়ে গেল। কথিত আছে, এখান থেকেই সারা বিশ্বে সূত্রপাত হলো নারীদের নাকে কানে ছিদ্র করে অলংকার পরিধান করা।